হে আমার স্বর্গস্থ পিতা, পরম পিতা, পরম ঈশ্বর, তোমার ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি গো পিতা। পিতা গো, প্রতিদিনের ন্যায় আজও একটি নতুন দিনের শুরুতে আমি তোমার কাছে এলাম প্রার্থনা নিয়ে। প্রথমেই তোমার ধন্যবাদ করি প্রতিটা মুহূর্তে সব রকম বিপদ থেকে আগলে রাখার জন্য, তোমার স্বর্গীয় দূতগণের দ্বারা আমাদেরকে সুরক্ষিত রাখার জন্য। আর ধন্যবাদ করি আমাদের প্রয়োজনীয় সকল কিছু প্রদান করার জন্য। পিতা গো, এই সুন্দর দিনের শুরুতে আমি নিজেকে এবং তোমার সকল সন্তানকে তোমার চরণতলে জ্ঞাত করলাম। সকলের ভার নাও, সকলকে স্পর্শ করে তাদের সকলের সকল পাপ ক্ষমা করে তোমার পথে পরিচালিত করো পিতা। তাদেরকে তাদের জীবনের সঠিক পথ দেখাও, সেই ভার তোমার উপর তুলে দিলাম। পিতা গো, তোমার যে সকল সন্তানেরা এই প্রার্থনা শ্রবণ করবে, সকলের পাপ ক্ষমা করে তাদের জীবনের সকল সমস্যা, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি সব থেকে যেন তারা উদ্ধার লাভ করে, তুমি তাদের স্পর্শ করে তাদের জীবন আনন্দময় ও সকল সমস্যার সমাধান করে দিও পিতা। সেই ভার তোমার উপর তুলে দিলাম আমার প্রভু যিশুর নামে। আমি বিশ্বাস করি পিতা, এই প্রার্থনা শ্রবণ করলে আমার প্রভু যিশুর নামে তোমার সকল সন্তানের ভার নিয়ে নিলে। এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নাম হইতে চাইলাম, আমেন। এবার আসা যাক বাক্যে। যোহন 20 অধ্যায় 29 পদ। যিশু তখন তাকে বললেন, তুমি আমাকে দেখেছ বলে বিশ্বাস করেছ, কিন্তু ধন্য তারা যারা আমাকে না দেখেও বিশ্বাস করেছে। আমেন। পিতা গো, তোমার সন্তানদের জন্য বিশেষ প্রার্থনা রয়েছে। তোমার এক সন্তান অলোক কোলে, পিতা গো, তার নানা রকম শারীরিক সমস্যা রয়েছে, তুমি তোমার পরশে তাকে সম্পূর্ণ সুস্থতা দান করো, সেই ভার তোমার উপর তুলে দিলাম। পিতা, তোমার আরেক সন্তান সুশীলা ঘোষ, পিতা গো, সে তোমার কাছে প্রার্থনা করছে। পিতা, তুমি তোমার পরশে তাকে সম্পূর্ণ সুস্থ দান করো পিতা, তাকে চরণ শক্তি দাও পিতা, তাকে তুমি তোমার জীবন্ত সাক্ষ্য বানিয়ে তোলো পিতা গো, তাকে সম্পূর্ণ সুস্থ দান করো, তুমিই পারো, তাই তোমার সন্তানের ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সঞ্জু ঘোষ, পিতা গো, তাকে স্পর্শ করে তার কড়ি আঙুলে যে মাংসপিণ্ড ফোলা অংশ আছে পিতা, তাকে স্পর্শ করে তুমি তার আঙুল স্বাভাবিক করো, তার জীবনের সকল দুঃখ কষ্ট দূর করো, তার সকল পাপ ক্ষমা করে তাকে একটা আনন্দময় জীবন দান করো পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। পিতা, তোমার আরেক সন্তান চক্রধর ঘোষ, পিতা গো, প্রতিটা মুহূর্তে তোমার সুরক্ষিত বেড়াজাল দিয়ে ঘিরে রেখো পিতা, তাকে যেমন কোনো শয়তান স্পর্শ করতে না পারে পিতা, তোমার সন্তানের ভার তোমার উপর তুলে দিলাম।
আর পিতা, তোমার আরেক সন্তান পিউ ঘোষ, পিতা গো, তাকেও সব সময় সব রকম বিপদ থেকে আগলে রেখো, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সমীর দাস, পিতা গো, তার লাংস ডিজিজ রয়েছে আর তার টিবির সমস্যাও দেখা দিয়েছে পিতা। সে দুদিন ছাড়া আইসিইউতে ভর্তি হয় পিতা। পিতা, তাকে তুমি তোমার ভরসায় সম্পূর্ণ সুস্থ দান করো। একমাত্র তুমি পারো অসম্ভবকে সম্ভব করে একটা নতুন জীবন দান করতে। সমীর দাস তোমার সন্তান, তোমার সন্তানকে সম্পূর্ণ সুস্থ দান করার ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সুমিতা সিটের ছোট ছেলে, পিতা গো, সে তো ছোটো সন্তান তোমার, তাকে তুমি চলন শক্তি দাও পিতা। তুমি তোমার পা দিয়ে চালাও, একমাত্র তুমি অসম্ভবকে সম্ভব করে তাকে সুস্থ দান করতে পারো পিতা। সেই ভার তোমার উপর তুলে দিলাম। আমি বিশ্বাস করি পিতা, তুমি তোমার সকল সন্তানের ভার নিলে, তাদেরকে স্পর্শ করলে আর সম্পূর্ণ সুস্থ দান করলে পিতা। আমার বিশ্বাস, এই প্রার্থনা আমার প্রভু যিশুর নামে তোমার চরণ তলে জ্ঞাত করলাম। এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নাম হইতে চাইলাম। আমেন।